Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে ছেলের বাড়িতে সমস্ত ফার্নিচার পাঠানো হবে, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে ওয়ার্ড্রপ কেনা হয়েছে গোদরেজের, আমার এখানেই রেখে দেওয়া হয়েছে, প্যাকিং করা পুরো। আর এইদিকে তোমার সমস্ত বিছানার সমস্ত সরঞ্জাম রয়েছে, মশারি, তারপরে এটা চাদর, আর এখানে বালিশের ঢাকনা, আর এটা হচ্ছে একটা মানে কার্পেট, আর এটা হচ্ছে কম্বল। এছাড়া আরও মানে গাড়িতে আসবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলো সরালে।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এটা ভেতরে দিয়ে দে, এটাও দিয়ে দে। তোমরা দেখলে যে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে, ছেলের বাড়িতে চলে গেল। আর তারপরে আবার ওখানে পৌঁছে টৌছে দিয়ে আবার চট করেই চলে আসবে, সামনেই বাড়ি, অসুবিধা নেই। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আরও যা যা বিয়ের সমস্ত কিছু রিচুয়াল হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা।